এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, জন্মদিনের পার্টিতে ঘর বন্ধ করে কুপিয়ে খুন তৃণমূল নেতাকে। খুনের অভিযোগ উঠছে এক জমি মাফিয়া তথা তৃণমূল নেতার বিরুদ্ধে, মইনুল শেখ সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। অভিযুক্ত তৃণমূল নেতা মইনুল শেখ কাজী গ্রাম পঞ্চায়েতের সদস্য। এই গ্রাম পঞ্চায়েত সদস্য গত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের হয়ে ভোট জিতলেও পরবর্তীতে জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। ঘটনা মালদার ইংরেজ বাজারের লক্ষ্মীপুরে। জানা গেছে, মৃত তৃণমূল নেতা আবুল কালাম আজাদ। এই ঘটনায় তার স্ত্রী শিউলি খাতুন সহ আরো তিনজন আহত হয়েছে, যেমনটা খবর উঠে আসছে। বর্তমানে তারা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে। তাদের প্রত্যেকের বাড়ি মানিকচকের গোপালপুর এলাকায়। দীর্ঘদিন ধরে মৃত এই তৃণমূল নেতা ইংরেজ বাজারের লক্ষ্মীপুরের স্থানীয় তৃণমূল সদস্য মইনুল শেখের সাথে জমির ব্যবসা করত। আর গতকাল রাতেই আবুল কালাম আজাদ তার স্ত্রী সহ বেশ কয়েকজন লক্ষ্মীপুরে আসে এক জন্মদিনের পার্টিতে। আর সেখানেই জমির ব্যবসা নিয়ে শুরু হয় দুপক্ষের মধ্যেই ভয়ঙ্কর তরজা এবং গন্ডগোল। অভিযোগ, ঠিক সেই সময়ই এই তৃণমূল নেতাকে ঘর বন্ধ করে কুপিয়ে খুন করা হয়। আমরা সেই ছবি তুলে ধরবো আপনাদের নিউজ হান্ট টিভির পর্দায়, জানাবো আপনাদের এই সম্পর্কে আরো বিস্তারিত।
আমি শুনতে পেয়েছি যে আমাদের ইংলিশবাজার ব্লকে লক্ষ্মীপুরে ভোর রাতে একজন খুন হয়েছেন, নাম আবুল কালাম আজাদ। তদন্ত করে আমরা যা লোকের মুখে জানতে পেরেছি, লোকের কাছে, যে মহিলা ঘটিত কোনো ঘটনা ছিল, এর সাথে দলের কোনো সম্পর্ক নেই। দলের সাথে কোনোভাবে দলের কেউ জড়িত আছে কিনা আমরা জানি, পুলিশ তদন্ত করবে। কিন্তু যারা এই খুনের সাথে যুক্ত আছেন, আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করব, তদন্ত করুন, তদন্ত করে তাদেরকে গ্রেপ্তার করুন আর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। যারা এই ধরনের কাজের সাথে যুক্ত থাকে তারা দলের কর্মী হতে পারে না, দলের নেতা কর্মী হতে পারে না, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। এই আবেদন আমার পুলিশ প্রশাসনের কাছে থাকবে।
পশ্চিমবঙ্গে তৃণমূল দলটা সমস্ত জায়গায় এরা ক্রিমিনাল, মাটির দালাল, সমস্তকে নিজেদের দলে নিয়েছে। এর ফলে যেটা দেখা যাচ্ছে, এদের মধ্যে এই মাটির ব্যবসাকে কেন্দ্র করে বড় মুনাফা, তার ভাগাভাগিকে কেন্দ্র করে এদের মধ্যে গণ্ডগোল বাঁধছে।
ছেলে খুন হয়ে গেছে ওদের লক্ষ্মীপুরে। আমি তো বাড়িতে ছিলাম। আমার ছেলে ল্যান্ডের ব্যবসা করতো, আবুল কালাম আজাদ। আমার ছেলের পার্টনারও ছিল মাইনুল লক্ষ্মীপুরে, আজমুল আছে বানিয়া গ্রামের, আরো কয়েকজন আছে, তো সেটা আমি বলতে পারবো না। আমি যেহেতু যুক্ত নাই, আমার ছেলে যুক্ত আছে, ছেলেই বলতে পারতো।
আমি রাত তখন মোটামুটি 3:30-4টার দিকে আমার কাছে ফোনে খবর আসলো, আমার ভাগনা হয় আবুল কালাম আজাদ, ওকে মার্ডার করা হয়েছে, ঘরে বন্দি করে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
তারপরে এখানে আসার পর থেকে শুনতে পেলাম কিভাবে সে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার ঘটনাটা শুনতে পেলাম। তাকে ঘরে আবদ্ধ করে হয়তো তার মাইনুল নামে একটা সেই কংগ্রেসের মধ্যে প্রার্থী ছিল, পরে তৃণমূল হয়েছে এটা শুনছি লোকে। হ্যাঁ, অত রাজনীতি অত ওটা বলতে পারবো না।
আমি এখনই আপনাদের আসার কিছুক্ষণ আগে জানতে পেরেছি এ ধরনের একটা ঘটনা আমার ব্লকে ঘটেছে। আমি যখন 2023-এ ভোট করি, ওকে আমি টিকিট দিইনি। ও আমাদের দল থেকে পঞ্চায়েত সমিতি নির্বাচিত হয়েছিল 2018-তে, কিন্তু ওর নামে অনেক কমপ্লেন ছিল এবং ও জমির মাফিয়া, ও খুবই বাজে ছেলে, ওই জন্য আমি ওকে সাইড করেছিলাম, টিকিট দিইনি। তারপরে কার নেতৃত্বে কে বা কারা জয়েন করেছে আমি জানি না।